নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর একটা আজ একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এটা শনিবার দশই মের ব্লগ, কিন্তু আজকে যেহেতু ইলেভেন মে, আজকের আমি পোস্ট করছি। আর এই ব্লগে আমি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আপনাদের সাথে করে নিয়ে যাচ্ছি এবং আজকের দিনটা কতটা মজা করে কাটাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ছেলে ও ছেলের প্রিয় বন্ধু অনুভবের জন্মদিন। আর প্রিয় বন্ধুর জন্মদিনে যাবে না সেটা তো হতেই পারে না। তো সকাল থেকে সারাক্ষণ বলে গেছে যে মা আমি কখন যাব কখন যাব। অবশেষে এই সময়ের অপেক্ষায় আজ শেষ হলো, সময়ের অপেক্ষা শেষ হলো। আমরা চলে এসেছি অনুভবের বাড়িতে এবং যখন এসেছি তখন বেশ কিছু ওর বন্ধু, আরও বন্ধুবান্ধব ছিল এবং তাদের মায়েরাও ছিল। খুবই মজা করে আজকের দিন দিনটি কাটিয়েছি। এত ভালো লাগছিল। আর ছেলে ভীষণ মজা করেছে, ভীষণ। ও স্কুলের আগের বছর থেকে এই অনুভবের সঙ্গে ওর খুব বন্ধুত্ব হয়েছে। প্রতিদিন স্কুল থেকে এসে অনুভবের সম্বন্ধে বিভিন্ন রকমের কথাবার্তা, আজকের অনুভব এই করেছে, আজকের ওই করেছে। আর আজকের ওর বাড়িতে গিয়ে সেই আনন্দ করা, সেই প্রিয় বিশেষ দিনে আনন্দ করা, এটার একটা আলাদা অনুভূতি বলতে পারেন। তো এসেই সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর বাচ্চারা যেরকম হয়, তবে সবাই মিলে একসাথে থাকলে যা হয়। আমার ছেলে এতটা দুষ্টু বা বদমাইশি আমি কোনোদিন দেখিনি সচরাচর। শুধু বাচ্চারা যে আনন্দ করছে তা নয়, বাচ্চাদের সাথে সাথে বড়রাও খুব মজা করেছে। তারই কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি, ছবি বলবো না, ভিডিও। আর ছেলে অতটা, যেটা বলছিলাম, ছেলে অতটা দুষ্টু কখনোই ছিল না, কিন্তু যখন একসাথে সবাই মিলে হয়ে যায় তখন সেই বন্ধু মানে দুষ্টামিটা যে কোথা থেকে আসে সেটা বলা খুব মুশকিল। তো আমরা প্রথমে এদিকে কিছু বন্ধুরা মিলে ওরা খেলাধুলা করছিল, সেটা বেলুন নিয়ে, কিন্তু সেটা কিছুক্ষণ চলেছে। তারপরেই শুরু হয়েছে লাফালাফি, ঝাপাঝাপি, বাড়িতে যেন যুদ্ধক্ষেত্র বাঁধিয়ে দিয়েছে। সবাই মিলে খুবই মজা করেছে এবং খুব সুন্দরভাবে দিনটা কাটিয়েছে। আর বন্ধুদের জন্মদিনে এরকম আসলে বাচ্চারা খুব মজা করে। কিছুক্ষণের জন্য ঘন্টা দুয়েক বা ঘন্টা তিনেক যে কীভাবে সময়টা কেটে গেল আমি তো বুঝতেই পারিনি। তার সাথে সাথে ছেলেও খুব মজা করেছে। ও মানে এতটাই আনন্দ করেছে যে এর প্রভাব বাড়ি এসে প্রত্যেকটা মানুষকে বলেছে, মানে শ্বশুর শাশুড়ি সবাইকে, আজকের এই হয়েছে, আজকের ওই হয়েছে, আজকে গিয়ে আমি এই করেছি। তো অবশেষে কেক কাটিংয়ের সময় কেক এসে গেছে। আর আজকে দেখতেই পাচ্ছেন অনুভব চুপ করে বসে আছে। অনুভব খুব শান্ত ছেলে।
ও একদমই দুষ্টামির ধারে কাছ দিয়ে যায় না, কিন্তু বাদ বাকি যারা এসেছিল, আর আমার ছেলে হচ্ছে একদম পক্সি মাস্টার, একবার অনুভবকে পক্সি দিচ্ছে আর একবার মাঝে মাঝে গিয়ে ওদের সাথে গিয়ে সব কিছু হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন ওরা নিজেরা মাঝে মাঝে সময়ের ফাঁকে ফাঁকে একটু নিজেদের মতো সময় কাটিয়ে নিচ্ছে। এটি হচ্ছেন, এনারা হচ্ছেন অনুভবের দাদু ঠাম্মা, আর ওনারাও এসেছেন ওকে এই বিশেষ দিনে আশীর্বাদ করতে। তো সবাই মিলে এবার কেক কাটিংয়ের সময়। আপনাদের কাছেও আমার একটাই অনুরোধ, যারা যারা এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে আমি বলছি যে সবাই একটু আশীর্বাদ করবেন অনুভবকে, যাতে অনুভব অনেক বড় হয়, অনেক বড় মনের মানুষ হয়, আর সারা জীবন যেন সুস্থ থাকে, এইভাবেই হাসি খুশি থাকে। এই বিশেষ দিনগুলোর ছবি যদি থাকে বা ভিডিও যদি করা থাকে, যখন ওরা বড় হবে তখন ওরা দেখবে যে ছোটোবেলায় ওরা নিজেরা কত ভালো বন্ধু ছিল এবং কীভাবে এই সুন্দর দিনটাকে উপভোগ করেছিল। তার থেকে বোধহয় ভালো জিনিস আর হতেই পারে না। তো সেই জন্য এই ছোট ছোট করে ভিডিওগুলো করে রাখা। কেক কাটিংয়ের পরে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াও ছিল ওখানে, ভালো, খুব ভালোভাবেই খাওয়া দাওয়া করেছি। করার পরে আমরা অবশেষে খুব বেশি দেরি করিনি, বা কারণ যেহেতু আমি আর ছেলে গেছিলাম, তবে হ্যাঁ ওর বাবাকে আবার ফোন করেছিলাম কিছুটা রাতের দিকে, যেহেতু রাত হয়ে যাচ্ছিলো, বাবা গিয়ে নিয়ে এসেছিলো। তবুও এই কেক কাটিংয়ের পরে পরেই আমরা খেতে বসে গেছিলাম, খাওয়া দাওয়া করেছি। আর ছেলেকে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা অবশ্য ক্যামেরাবন্দিও হয়েছে, সেটা হচ্ছে যে সব বন্ধুদের সঙ্গে গল্প টল্প যতটা যা হচ্ছে ঠিক আছে, কিন্তু সময় পেলেই একটু ফাঁকে ফাঁকে অনুভবের সঙ্গে গিয়ে সময়টা কাটিয়ে নিচ্ছি। ওই দেখুন সব বন্ধুরা এখানে গল্প করছে, পাশে ওরা দুজনে খুব সুন্দর করে ফিস ফিস করে নিজেদের মতন করে গল্প করে সময় কাটিয়ে নিচ্ছে। তো খুব ভালো লাগছিল যে দুই বন্ধু কত সুন্দরভাবে সময় কাটাচ্ছে। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব মজা করেছি, সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন।